এটি গাজীপুরের তারাগঞ্জ বাজার, শীতলক্ষ্যা নদীর ঠিক পশ্চিম পারে এই অবস্থান। ডাইন পাশে কালীগঞ্জ আর এই বাম পাশে কাপাসিয়া, নদীর ওই পূর্ব পাশে নরসিংদী। এখানে যে ড্রেজার দেয়া নদী খনন করা হয়, সেই ড্রেজার একটা দাঁড়ায় আছে। ওই যে বলগেট, বালু বহন করা হয় বলগেট। আর এইটা হলো সেই ঐতিহ্যবাহী তারাগঞ্জ বাজার। অনেক হ্যাঁ হ্যাঁ এই যে তারাগঞ্জ দশ শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্র, অনেক সুন্দর পরিবেশ। সিঙ্গাপুর ক্যাফে, এটা অনেক ভালো খাবারের দোকান, Singapore cafe, Shitalakshya and Chinese restaurant.
এই আজকে তো পরিবেশটা একটু বেশি ভালো না? মনে করে আপনি নিয়ে নামাই দিব, দুই তিন চার ঘন্টা পর আবার।